এটা হচ্ছে দুই পাল্লা, এক পাল্লা ডানে খুলে যাবে আর একটা পাল্লা কিন্তু বামে খুলে যাবে, একটা ডানে একটা বামে।
বাহ, একটা ডানে একটা বাঁয়ে খুলবে।
আর এটা কিন্তু ভাইদের হচ্ছে আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জন্য যে গেটটা, এটা কিন্তু সেখানে, হ্যাঁ
এইটার মধ্যে হ্যাঁ পার্কিংয়ের জন্য, এটা এটা পার্কিংয়ের জন্য করেছে। এবং এইখানটায় এই এক পাশে বক্স করেছে না ডিজাইনটা?
হ্যাঁ এক পাশে বক্স এবং এক পাশে হচ্ছে প্লেট কাটিং।
হ্যাঁ,
এখানে রয়েছে কিন্তু দুই মিলি প্লেট, হ্যাঁ এটা দুই মিলি প্লেট।
এটা দুই মিলির প্লেট দিয়ে।
আর এখানে রয়েছে এক ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, আর এখানে রয়েছে এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স।
হ্যাঁ, বাহ,
আর আউট ফ্রেম রয়েছে পাঁচ মিলি দুই দুই অ্যাঙ্গেল।
হ্যাঁ
আর উপরেও কিন্তু একইভাবে আমরা মিলিয়ে ডিজাইন করে দিয়েছি।
বাহ, উপরে এইটার সাথে মিল করে উপরে ডিজাইন, চমৎকার ডিজাইন রয়েছে উপরে।
আর আপনারা চাইলে যে কোনো ডিজাইন ইনশাল্লাহ দিবেন, আমরা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন খাওয়ানো।
এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
এটা পড়েছে নয়শো পঞ্চাশ টাকা করে।
এইটা এইটা নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর এটা যদি মালামাল আর পাতলা করেন, যদি বক্সগুলো যদি ষোলো গাজের পরিবর্তে আঠারো গাজ দেন, তাহলে কিন্তু নয়শো টাকার মাধ্যমে করতে পারবেন।
হ্যাঁ।